নমস্কার, আমি সোনালি। আপনারা সবাই কেমন আছেন? আরেকটি ছোট্ট রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে ভীষণ প্রয়োজনীয় একটি রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি টক দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ঘরে একদম বিনা কেমিক্যাল বা কোনো পাউডার ছাড়াই সুন্দরভাবে টক দই বানিয়ে নেব। এই গরমে একটু খাওয়ার পর টক দই হলে খাবারও যেমন হজম হয়ে যায়, তেমনি কিন্তু শরীরও খুব ভালো থাকে। তো সেই জন্যই আমি টক দই রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। প্রথমেই আমি একটা প্যাকেট দুধ, পাঁচশো গ্রাম প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, কারণ আমাদের কলকাতাতে তো প্যাকেট দুধ ছাড়া কোনো দুধ আমাদের পসিবল নয়। তো দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আর বারবার নাড়িয়ে যাচ্ছি যাতে দুধের উপরে কোনো সর জাতীয় কিছু না পড়ে যায়। সর পড়লে কিন্তু দইটা পাতার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে, তখন সরটা তুলে ফেলে দিতে হবে। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ফ্যানটা চালিয়ে আমি বারবার নাড়াচ্ছি যাতে এর উপরে সরটা না পড়ে যায়। যখন দুধটা পুরোপুরি উষ্ণ ঠান্ডা হয়ে যাবে, মানে একদম হাতে ছোঁয়ার মতো হয়ে যাবে, যাতে গরম থাকবে না আর কি, ধোয়া উড়বে না, সেই সময় কিন্তু আমি দইটা পাতার প্রসেসটা আমি শুরু করে দেবো। দেখো দই দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা এরকম সুন্দর মাপের একটা ঢাকনা দিয়ে, যাতে কোনোভাবেই হাওয়া পাস করতে না পারে, একটা মোটা টাওয়াল দিয়ে দুধটাকে কিন্তু খুব ভালোভাবে এরকমভাবে মুড়ে একটা বদ্ধ জায়গায় রেখে দেবো। এটাতে কিন্তু কোনো কেমিক্যাল পাউডার বা টক দই কিচ্ছু ব্যবহার করিনি। দিয়ে কিন্তু আমি সারা রাত, মানে আজকে আমি দুপুরবেলায় বানিয়েছি, এটা ঠান্ডা করে এটা সব কিছু প্রসেস করে আমার করতে করতে বিকেল প্রায় হয়ে গেছিলো। দেখো এই যে একটা ওয়ার্ড্রপের মতো রয়েছে যেটা আমার কিচেনে থাকে, তার মধ্যে দিয়ে আমি কিন্তু পাল্লাটা বন্ধ করে দিয়েছি। সারা রাত থাকবে, থাকার পর সকালে দেরিতে খুললে কোনো অসুবিধে নেই। আমি প্রায় এগারোটা বারোটার দিকে দেখো আমি আবার ওটা খুলে আমি বের করে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অলরেডি দইটা হয়ে গেছে, বুঝতেই পারছো একদম জলটা কেটে গেছে, সুন্দর দইটা পেতে গেছে। এবার আমি এটা ঢাকনা সমেত একদম ফ্রিজার করে দেবো। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলে বেশ দইটা একটু ঠান্ডা ঠান্ডা হবে। গরমকালে একদম খাওয়ার পরে এই ঠান্ডা দই খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার টক দই। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখো খুব সুন্দর। অনেকে কিন্তু টক দই পাতার সময় কি হয়, টক দই ব্যবহার করে, অনেকে পাউডার ব্যবহার করে, কিন্তু এখানে কোনো কিছু কেমিক্যাল ছাড়াই আমি এই টক দইটা বানিয়ে ফেলেছি। নমস্কার, ভালো থাকবেন।